Hello friends, welcome back to my channel Suvopriya creation. একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আর এখন কটা বাজে জানো? এখন বাজে রাত্রি 8:30। ব্লগটা এখন থেকে স্টার্ট করছি, কারণ না আজকে সকাল থেকে বিশ্বাস করো এতটা ঠান্ডা পড়েছে এখানে, মানে জানি না কোথা থেকে 18-19 ডিগ্রি সেলসিয়াস থেকে একেবারে 11 ডিগ্রি সেলসিয়াসে চলে এসেছে, এতটাই ঠান্ডা। তো হঠাৎ করে বুঝতেই পারছো এতটা ঠান্ডার কারণে আমি কোনো কাজও করতে পারছি না, মানে করতে পারছি না ঠিক কথা না, ঘরের কাজ তো করতেই হবে, মানে ভ্লগই স্টার্ট করতে পারিনি, মানে একটুখানি করে কাজ করছি আর ব্ল্যাঙ্কেটের তলায় এসে বসছি। তো সকাল থেকে সেজন্য ব্ল্যাক মানে কোনো রকম ভিডিও করতে পারিনি। তো ভাবছি কালকের আবার কি ভিডিও ছাড়বো, ভিডিও তো স্টার্ট করতেই হবে। মানে ভাবতে পারছো এতটা ঠান্ডা যে হঠাৎ করে পড়ে গেল, সত্যি খুবই ঠান্ডা লাগছে বন্ধুরা। এই যে দেখো এখনও ব্ল্যাঙ্কেটের এই মধ্যেই ছিলাম, দেখতে পাচ্ছ কি জানি না, এই যে দেখো ব্ল্যাঙ্কেট। তো এত আলসামি লাগছে যে সকাল থেকে কোনো ভিডিও স্টার্ট করিনি। আর এখন না মানে হ্যাঁ রান্নাবান্না করেছি বলতে তোমার আজকের যেহেতু শনিবার তো নিরামিষ, তাই জন্য সব কিছুই ভেজ, মানে ডাল করেছি, ফুলকপি আলুর তরকারি করেছি, বেগুন ভেজেছি, আলু সিদ্ধ দিয়েছি, ব্যাস এটাই ছিল আজকে দুপুরের লাঞ্চ। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করিনি, মুখেই বলে দিলাম। আর এখন সকালে তরকারি করা ছিল, মানে কপির তরকারি করেছিলাম, তো সেটাই দিয়েই আজকের রাতে খাবো রুটি, কারণ ভাতের ধান্দায় আমি আর যাচ্ছি না। মানে ভাত খেলে হয়তো আজকে রাত্রিবেলা আমি মরেই যাবো, এতটা মানে ঠান্ডা লাগে, মানে ভাত খেলে দেখবো ভীষণ ঠান্ডা লাগে। তাই জন্য আজকে রাত্রে আমি ভাত খাবো না। আমি খাই শীতকালেও রাত্রে আমি ভাত খাই, মাছ থাকলে মাংস থাকলে আমি ভাত খাই, কিন্তু মানে আজকে খাবো না। আজকে আমি মানে রুটি এনেছি, তাও করিনি বন্ধুরা, রুটি কিনে এনেছি বাইরে থেকে, আমার বর আসার সময় রুটি কিনে এনেছে, তো সেটা হটপটে রেখেছি, তো সেটাই খাবো। চলো এবার যাওয়া যাক রান্নাঘরে, কারণ 9টা বাজতে যায়, এবার তো খাওয়া দাওয়াটাও তো করতে হবে, তার জন্য তো উঠতে হবে না। চলো রান্নাঘরের লাইটটাও জ্বালিয়ে নিই, অন্ধকারই হয়ে রয়েছে। আর এখানে আমি দুধটাও জাল দিয়ে নেবো, দুধটা পড়ে রয়েছে দেখো, ছোটো একটা প্যাকেট এনেছে ছেলের জন্য, কারণ সকালে না আজকে দুধ দিয়ে যায়নি, আমি ভুলেই গেছি দুধের কথা, তাই জন্য ওকে ফোন করলাম, তো ও দুধ নিয়ে আসলো। তো এখন দুধটা জাল দিয়ে দেবো, তারপর ছেলেকেও খাওয়াবো, তারপরে নিজেরা খাবো। রুটি। আর এই যে দেখো আমার হটপটে রুটি এনে রেখেছে। আর এই যে তরকারি, এটা ফুলকপি আলুর তরকারি দুপুরে করেছিলাম, সেটা একটু বেশি করে করে রেখে দিয়েছি, রাতে রুটি খাবো। তো চলো এখন দুধটা গরম করে নিই।
আজকে সকালে যে কী কারণে দুধ দিয়ে যায়নি ভগবানই জানে, তো এই জন্য আমাকে প্যাকেটের দুধ কিনে ছেলেকে খাওয়াতে হচ্ছে। আমার মনেই নেই যে সকালে দুধ দিয়ে যায়নি। তো আমি সচরাচর এই বাইরের দুধ ছেলেকে দিই না, গরুর দুধই দিই, কিন্তু হয়তো আজকের কোনো কারণে যিনি দুধ দেন হয়তো দুধ দোয়াতে পারিনি অতিরিক্ত ঠান্ডার জন্য। আমার অনুমান এটা, আমি শিওর নই, নিশ্চয়ই কালকের আসলে জানতে পারবো যে কেন আজকে দুধ দেয়নি। তাই জন্য আরেকটা দেখো ছোটো প্যাকেট এনে রাত্রে ছেলেকে দুধ রুটি দেবো, তার জন্য দুধটা গরম করে নিচ্ছি। আর এদিকে না বন্ধুরা একটু গরম জল বসাচ্ছি, কারণ যেহেতু বাইরের কেনা রুটি তো সেটা আমি একটু ধুয়ে নেবো, ছেলেকে যে দুটো দেবো সেটাই ধুয়ে নেবো, কারণ বাইরের জিনিস না নোংরা থাকতেই পারে। তাই জন্য রুটিটাকে আমি ধুয়ে আর জলে মানে সরি দুধে ভিজিয়ে দেবো। ঠান্ডার দিনগুলো কেমন তোমাদের কাটছে একটু অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ হঠাৎ করে ঠান্ডা তো আবার চলে আসলো, হয়তো মকর সংক্রান্তি রয়েছে সামনে, সেই কারণেই হয়তো না এটাই হবে, কারণ মকর সংক্রান্তিতে প্রতি বছর খুবই ঠান্ডা থাকে, আর যেহেতু পৌষ মাসের লাস্ট সংক্রান্তি তো অবশ্যই ঠান্ডা থাকে। তো এবছরটা যেন একটু অতিরিক্ত ঠান্ডা পড়ে গেছে, মানে এই লাস্ট কদিন, তো ভালোও লাগছে আর একদিক দিয়ে খারাপও লাগছে। কি বলো তো, মানে জলের কাজ করতে গেলে না বেশি কষ্ট লাগছে, ব্যাস আর কিছুই না। মানে শীতকালটা তো সবারই প্রিয়, তাই আমারও খুবই ভালো লাগে, কিন্তু এই যে অতিরিক্ত ঠান্ডায় যে জলের কাজটা করতে হয় না, এটাই আমার বিরক্তিকর লাগে। আমার একটা বাজে অভ্যাস কি বলো তো, সকাল থেকে আমি সব কাজ করে দেবো কষ্ট করে, মানে যতই কষ্ট করে ঠিক দেবো, কিন্তু এই দুপুরের পর যে বিছানায় শুতে যাব তারপর থেকে আর আমার উঠতে ইচ্ছা করবে না, মানে ব্ল্যাঙ্কেটের তলা থেকে আর উঠতে ইচ্ছা করবে না, না সন্ধে দিতে ইচ্ছা করবে, না সন্ধে চা করতে ইচ্ছা করবে, মানে আদার্স কোনো কাজ করতে ইচ্ছা করবে না। মানে সারাদিন আমাকে যত কাজ দাও আমি করে নেবো, কিন্তু দুপুরে ভাত টাত খাওয়ার পর যে শুতে যাব তারপর থেকে আমার উঠতে আর ইচ্ছা করে না। এটাই হচ্ছে শীতকালে আমার খুব বাজে অভ্যাস। কিন্তু এখন তো কিছু করার নেই, যেহেতু একার সংসার সব কিছুই একা হাতেই করতে হবে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রুটিটাও দুধে ভিজানো হয়ে গেল। এরপর আদার্স যে টুকিটাকি কাজগুলো আছে সেগুলো করে নেবো। যেমন এই গ্যাসের পাশটা না অনেকটাই জল পড়েছে, ধরো বাসন ধুয়ে রেখেছিলাম সেই জল, আবার চা বানিয়েছিলাম একটু চাও পড়েছে, তো সেইগুলোকে আমি একটু পরিষ্কার করে নেব, নাহলে ভীষণই বাজে লাগে দেখতে, মানে আমারই খারাপ লাগে যতই বলি ঠান্ডা ঠান্ডা, কিন্তু কাজগুলো তো করতেই হবে। তো দেখো এখন এগুলো মুছিয়ে নিচ্ছি, মানে খাবার পর না এগুলো আর করতে ইচ্ছা করে না, তাই যতটা সম্ভব আমি খাওয়ার আগেই এইসবগুলো গুছিয়ে রাখি, মানে গ্যাস মোছা, ধরো কটা বাসন থাকলে সেগুলো ধুয়ে রাখা, তো এগুলো আমি খাওয়ার আগেই করে নিই, কারণ খাওয়া দাওয়ার পর আরও অতিরিক্ত পরিমাণে ঠান্ডা লাগে।
এখন নিজেরাও ডিনার করে নেব, তো তার জন্য আমি তরকারিটা একটু গরম করে নিই, কারণ সেই সকালের তরকারি এতক্ষণে ঠান্ডা জল হয়ে রয়েছে। আর ওইদিকে আমার ছেলেকেও খাওয়ানো হয়ে গেছে, মানে ছেলেকে খাইয়ে তারপরে আমি এদিকে এসেছি তরকারি গরম করতে, মানে নিজেরা খাবো বলে, কারণ ওকে খাইয়ে নিয়েই আমরা খাই, না হলে ভীষণ বিরক্ত করে, হয়তো খিদে টিদে পায়, অনেকটা রাত্রির হয়ে যায় তো, মানে সেই সন্ধেবেলা বা বিকেলবেলা ধরো একটু দুধ মুড়ি বা একটু দুধ বিস্কুট খেলো, তারপরে মাঝখানে আমি ওকে ধরো টুকিটাকি একটা চকলেট দিলাম বা একটা বিস্কিট দিলাম, যা হোক একটা কিছু দিই, কিন্তু তারপরে আর আমি ওকে কিছু খাওয়াই না, কারণ যদি আমি ওকে বারে বারে খাবারটা দিতে থাকি তাহলে ও না ঘরের খাবারটা পুরোপুরি নষ্ট করে। তো তাই জন্য আমি ওকে বেশি বাইরের খাবারটা দিই না, মানে অ্যাভয়েড করে চলি, দিই না ঠিক না, দিই মাঝে সাঝে দিই, কিন্তু অতিরিক্ত পরিমাণে দিই না। এখন বসে গেলাম ডিনার করতে, আর এখানে আমার বড় খাচ্ছে, আর ওদিকে ছেলেকে তো অনেক আগেই খাইয়ে দিয়েছি, সেটা তো তোমাদের বললাম। আর আমার বর না ক্যামেরা দেখে সাইডে সরে গেছে, মানে ক্যামেরার সামনে আসবে না, ও মনে হয় প্রতিজ্ঞা করে ফেলেছে যে ক্যামেরার সামনেও আসবে না। তো যাই হোক, যাকে যে আসতে চায় না তাকে জোর করে আনাটা উচিত না। আর এখানে দেখছো আমার বিছানার অবস্থা, চারদিক খেলনা ব্ল্যাঙ্কেট এদিক ওদিকে ছড়ানো রয়েছে। তো খাওয়ার পরও অনেক কাজ, মানে এই বিছানাটাকে এখন গুছোতে হবে, তারপরে তো ঘুমানো, মানে দেরিই আছে, প্রায় 11:30 11টা বেজেই যাবে শুতে শুতে। আর ওইদিকে না বাইরে আমার এক চারটি কাপড় রয়েছে, যেগুলো আমি মানে সকালে কেচে দিয়েছিলাম ঠিকই, কিন্তু শুকনোও হয়ে গেছে, কিন্তু একটাকেও ভাঁজ করিনি, মানে একটাকেও ঠিকঠাকভাবে ভাঁজ করে রাখিনি, সব এদিক ওদিক ছড়ানো রয়েছে। আজকের ভাবছি কিছুই করব না, সব ঘরে এনে রেখে দেবো, কালকের গুছাবো। তো বন্ধুরা, ভিডিওটা আজকের আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে please like, share and comment করো।